নতুন বছর মানেই হলো নতুন নতুন জামা কাপড়, পরিবারের সবার সাথে ঘোরাফেরা, আর তার মধ্যে যদি হয় একটা সুন্দর পাড়া কালেকশন, তাহলে ঘুরতে বেশি মজা লাগে না বলো? আর খাওয়া দাওয়া তো তার সাথে আছেই, খাওয়া দাওয়া তো আর আমি অ্যাড করলাম না। তো চলো আজকে তোমাদের যে কালেকশনটা দেখাচ্ছি, এই কালেকশনটা হাতে পাওয়ার পর মনেই হবে যে সব পরিবারে মিলে যদি এরকম একটা কালেকশন পরে একটু ঘুরু ঘুরু করতে যেতে পারতাম কেমনটা হতো। তো সেই কালেকশনটা আজকে তোমাদের দেখাতে চলেছি। আর তার সাথে বলে দিই, ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারেই বুকিং করবেন, ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানেই তোমরা পেমেন্টটা ডান করবে। ফার্স্ট কালারটা দেখে নেবে, একদম তোমাদের অরিজিনালি যে মোগা হয় সেই মোগা আজকে নিয়ে চলে এসেছি। এই মোগা আমি এই নিয়ে সেকেন্ড টাইম না থার্ড টাইম আর বাই ফোর্থ টাইম রিস্টক করলাম। তো সেই কালেকশনটা, এটা আবার বলে দিই, এটা কোনো 450 কালেকশন নয়, ভালো করে দেখে নেবে। অ্যাকচুয়ালি যে মোগা হয় ডুয়াল টোনের মধ্যে সেই মোগা, এটা শাইন, এটার লুকিং দেখলেই তোমরা বুঝতে পারবে। আর একটা কথা বলে দিই, সেটা হলো এই মোগা কালেকশন কিন্তু তোমরা বুকিং করবে শুধুমাত্র কালার অপশন দেখে, শুধুমাত্র কালার অপশন দেখে। This is the blouse piece, okay? কোনো রকম কিন্তু ডিজাইন দেখে বুকিং করবে না। তোমরা অনেকেই কি করো, স্কিপ করে করে ভিডিও দেখো, দিয়ে কি করো পরে গিয়ে ঝামেলা করো যে না আমি তো এই ডিজাইনটাই দেখেছিলাম। না, ডিজাইন দেখে কেউ বুকিং করবে না, অনলি কালার দেখে বুকিং করে। যেমন ফার্স্ট কালারটা ময়ূরকণ্ঠীর সাথে blue hot pink colour, just দেখার মতো একটা কালার। তো এসএস নিয়ে বুকিং করে ফেলবে আর কন্ট্রাস্ট গুলো দেখবে। আচ্ছা বলে দিই, যেই কালারের আঁচলের কালারটা দেখছো সেই কালারেরই কিন্তু তোমরা ব্লাউজ পিস পাচ্ছ। যেমন দেখো এটার যেই কালারের আঁচল সেই কালারেরই তোমরা ব্লাউজ পিস পাচ্ছ। সো এসএস নিয়ে বুকিং করবে। আর সবাইকে আবার অনুরোধ করবো যে একটা কালার দেখে কেউ বুকিং করবে না। মিনিমাম যারা এক পিস নেবে তারা দুটো কালার অপশন পাঠাবে, যারা দু পিস নেবে তারা তিনটে থেকে চারটে কালার অপশন পাঠাবে, ঠিক আছে? জাস্ট কালারটা দেখবে, একদম তোমাদের অ্যাকোয়া গ্রিন কালারের মধ্যে যাচ্ছে। আর ডুয়েল টোন সব কটাতে, আর এটা কোয়ালিটি দেখো, এটা কিন্তু চারটে ফোল্ড করা রয়েছে। আমি চারটে একসাথে ধরে তোমাদের কোয়ালিটিটা বুঝিয়ে দিচ্ছি যে কি রকম লেভেলের একটা কোয়ালিটি তোমরা হাতে পাচ্ছ, ঠিক আছে? চলো নেক্সট কালার, এটা কি চোখে লাগছে তাই না? এই কালারটা চোখে লাগারই মতো কালার, সেটা হলো তোমাদের একদম ম্যাজিক পার্পেল কালার। শাইনটা দেখলে তোমরা বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি এটা কি কালার। এর সাথে তোমরা একটা হট পিঙ্ক কালারের ব্লাউজ পিস পাচ্ছ। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এই কালারটা বেশিক্ষণ দেখানো যাবে না, রিস্ক আছে। চলো নেক্সট কালার তোমাদের অরেঞ্জের সাথে ডুয়েল টোন, যেটা দেখতে খুবই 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 সুন্দর। আর এই কালারই তোমরা ব্লাউজ পিস পাচ্ছ। Just take a screenshot for booking. Just পাড়ের ডিজাইনটা দেখবে, দুটো পাড়ই তোমাদের সেম টু সেম যাবে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এই শাড়িটা এতটা পরিমাণে নরম, তোমরা বিশ্বাস করো হাতে গেলে তোমাদের আমি এইটুকু বলতে পারি, এখন তো জানো ভীষণ পচা গরম পড়েছে, তো দিনের বেলা তো শাড়ি পরার কথা কেউ অনেকে ভাবতেও ভাবতেও ভয় লাগে। তো সেখানে আমি তোমাদের বলে দিই, এই কালেকশনটা পরে তোমরা দিনের বেলা ঘুরে আসো, রাতের বেলা তো ছেড়েই দাও। সিরিয়াসলি বলছি, সারাদিন মনেই হবে না তোমরা একটা শাড়ি পরে রয়েছো। শাড়িটা এতটা পরিমাণে নরম তুলতুলে আর অনেকটা ঠান্ডা মানে টাইপসের, ঠিক আছে? চলো কালারটা দেখে নাও, একদম ডুয়েল টোনের মধ্যে চলে আছে। এসএস নাও বুকিং করে ফেলো। নেক্সট কালার তোমাদের যাচ্ছে ইয়েলোর মধ্যে, কিন্তু তোমাদের একদম যে ম্যাট ইয়েলো হয় কালারটা, সেই কালারটা। জাস্ট থেকে স্ক্রিনশট ফর বুকিং। আবার বলে দিই, ডিজাইন দেখে কেউ বুকিং করবে না, অনলি কালার দেখে। আর এই কালেকশনটা সত্যি বলছি, যতবার আনি ততবারই আমাদের দোকানের মেয়েদের একটা মন খারাপ হয় যে দিদি এই শাড়িটা না আমরা কিছু মাস আগে হাজার কত টাকা দিয়ে কিনেছিলাম, তো সেখানে আজকে এত কম দাম কি করে হয়, তাই না? তো চলো সেইটাই আজকে আমি তোমাদের বলে দিচ্ছি। নেক্সট কালার মানে আবার যখন স্টক করেই ফেলেছি। আচ্ছা, এটা যাচ্ছে তোমাদের, এটা ম্যাজিক পার্পল ছিল, এটা কিন্তু পার্পলের সাথে ইয়েলো টোন আছে, ঠিক আছে? তো দুটো পার্পল দু রকমের, অপশন দিয়ে বুকিং করো, ওটা না পেলে এটা এরকম ভাবে, কিন্তু অপশন অবশ্যই ম্যাগনেটারি অবশ্যই দিতে হবে, ঠিক আছে? নেক্সট কালার তোমাদের পেস্তা গ্রিন কালারের মধ্যে চলে আছে, পেস্তা গ্রিনের মধ্যে তোমাদের চলে আছে কালারটা। Just take screenshot for booking. স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিংটা সেরে ফেলবে, কারণ এত সুন্দর কালার যদি তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং না করো তাহলে শাড়ি পাচ্ছ না। আর সামনে আমাদের একদম স্পেশাল একটা দিন আসছে, মানে কদিন বাদেই জামাই ষষ্ঠী পড়ে আছে, তো সে তখন কিন্তু তোমাদের এরকম একটা কালেকশন লাগবে। তো আমি বলবো এখন থেকেই তুলে রাখো, কারণ সেই সময় হয়তো তোমরা এই কালেকশনটা পাবে না, আর হয়তো পেলেও হয়তো টাইম মতো বুকিং করতে পারবে না। আচ্ছা, নেক্সট কালার তোমাদের যাচ্ছে অরেঞ্জ কালার। আগে এটা অরেঞ্জ ডুয়েল টোন ছিল, এটা কিন্তু লালচে অরেঞ্জ, মানে লালচে যে অরেঞ্জ কালারটা হয় সেই কালারটা। চলো নেক্সট অ্যান্ড লাস্ট কালার তোমাদের যাচ্ছে একদম পার্পেলের সাথে মানে তোমাদের ব্ল্যাকিশ যে পার্পেলটা হয় সেই কালার। সো আজকের ভিডিওটা যারা যারা দেখছো তাদের বলবো, যারা যারা ভালো লাগছে আজকের ভিডিওটা প্লিজ ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। আর পেয়ে যাও শুধুমাত্র যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করছো, শুধুমাত্র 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 1090 কালেকশন, শুধুমাত্র 699 free shipping all over India, 699 টাকা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে তোমরা এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাও। তো আজকে ভিডিও দিয়ে করছি, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। টাটা।